নমস্কার সবাইকে, আজকে আমি তোমাদের সাথে একটা নতুন ধরনের পিঠে রেসিপি শেয়ার করব। এটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। আমি এই পিঠে রেসিপিটা কেমন করে বানিয়েছি সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। চলো তাহলে দেখে নিই। দেখো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় বাটি, তাতে নিয়ে নিয়েছি একটা বাটির মাপ দিয়ে এক বাটি সুজি, আর এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ চিনি। আমি এই চিনিটা আমার আন্দাজ মতন দিয়েছি। এরপরে বন্ধুরা দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি ঠান্ডা করা দুধ। আমি সর সহকারে দুধটা নিয়েছি, মানে দুধটা জাল করে তারপরে ঠান্ডা করে সেই দুধটা আমি এখানটা ব্যবহার করেছি। দেখো এবারে দুধটার সাথে সুজিটা খুব ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে এক বাটি দুধ ব্যবহার করেছি, তোমরা দেখতেই পারলে। এবারে আমি সুজির সাথে দুধটা খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। এর মধ্যে যে সরটা আছে সেটাও খুব ভালো করে দেখো আমি চামচের সাহায্যে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেলে বন্ধুরা এটাকে আমি এই 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। যেহেতু সুজি আছে এটা একটু ফুলে যাবে। এরপরে বন্ধুরা দেখো এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেব হাফ বাটির মতন ময়দা। আমি হাফ বাটি ময়দা এর মধ্যে ব্যবহার করেছি। এক বাটি সুজি, এক বাটি দুধ আর হাফ বাটি ময়দা। তোমরা যে পরিমাপটা একটু খেয়াল রাখবে তাহলে দেখবে তোমাদের পিঠেগুলো খুব ভালো হবে। এবারে দেখো ময়দাটার সাথে সেই সুজির মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কতটা ঘনত্ব রাখি তোমাদেরকে আমি দেখিয়ে দেব। এটা কিন্তু বেশি পাতলা আমি রাখবো না। দেখো এটা এরকম একটা ঘনর মতো তৈরি হয়েছে। আমি এটা কিন্তু এরকমই রাখবো, আমি এর থেকে কিন্তু বেশি পাতলা এটা করব না, তাহলে কিন্তু পিঠেগুলো আমার ভালো হবে না। এরপরে বন্ধুরা এর মধ্যে দেখো আমি দিয়ে দিচ্ছি একটু বেকিং সোডা। বেকিং পাউডার কিন্তু আমি দিইনি, দেবে না বেকিং পাউডার, বেকিং সোডাটাই ব্যবহার করবে। দেখো খুব ভালো করে এটাকে এবার আমি মিশিয়ে নিচ্ছি। দেখো মেশানো হয়ে গেছে। এরপর দেখো বন্ধুরা আমি নিয়ে নিয়েছি এখানটা একটা আপ্পাম প্যান। আমি এর মধ্যে কিন্তু আজকে পিঠেগুলো বানাবো। এর মধ্যে দেখো সামান্য একটু সাদা তেল আমি ব্রাশ করে নিচ্ছি, যাতে পিঠেগুলো খুব চটজলদি উঠে যায়। ভালো করে ব্রাশ করা হয়ে গেলে এর মধ্যে আমি যেই পিঠের মিশ্রণটা যে আমি তৈরি করে রেখেছি সেটা আমি এক চামচ করে এর মধ্যে দিয়ে দিব। আমি কিন্তু পুরোটা ভর্তি করব না, হাফ করে দেব, কারণ এটা কিন্তু অনেকটাই ফুলে যাবে। দেখো আমি কেমন করে দিচ্ছি। আমি এটা পুরোটা ভর্তি করব না, আমি অর্ধেক অর্ধেক করে দেখো এটাকে দিয়ে দিচ্ছি। এরপরে বন্ধুরা দেখো সাইডে আমি একটা প্যানের মধ্যে জল বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এর উপরে আমি সেই আপ্পাম প্যানটা বসিয়ে দিলাম। এবারে এটার ভাপে পিঠেগুলো তৈরি হয়ে যাবে। দেখো আমি ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণের মধ্যেই দেখবে এই পিঠেগুলো একদম তৈরি হয়ে যাবে।
দেখো পিঠেগুলো কিন্তু আমার অনেকটাই তৈরি হয়ে গেছে, আমি তোমাদের দেখাচ্ছি। দেখো দেখতে কতটা ভালো লাগছে এগুলো। আমি একটা চামচের পেছন পাশটা দিয়ে দেখো আমি এটাকে চাপ দিচ্ছি, দেখো এটা কিন্তু উঠে যাচ্ছে, তার মানে পিঠেগুলো কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে। দেখো আমি চাপা দিলাম চামচ দিয়ে, পিঠেগুলো কিন্তু আমার সরে যাচ্ছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এরপরে দেখো আমি একটা টুথপিক দিয়ে তোমার চেক করে দেখাচ্ছি, মাঝখানেরগুলো কিন্তু আমার হয়ে গেছে, সাইডেরগুলো হালকা একটু কাঁচা আছে, সেগুলো আমি কি করব আরেকবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো, তাহলে পিঠেগুলো আমার একদম তৈরি হয়ে যাবে। তুমি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে মাঝখানেরগুলো একদম ভালো করে হয়ে গেছে। আমি আর কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাকে রেখে দিলাম। এবারে দেখো আমি এটাকে একটু ঘুরিয়ে দিচ্ছি, যাতে সব পাশে খুব ভালো করে জলের যে ভাবটা লেগে যায়, যাতে পিঠেগুলো খুব ভালোভাবে তৈরি হয়ে যায়। দেখো বন্ধুরা আমার কিন্তু এটা এখন একদম তৈরি হয়ে গেছে। এরপরে আমি এই সবগুলোকে নামিয়ে নেব। দেখো আমি সব পিঠেগুলোকে কিন্তু নামিয়ে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ভালো হয়েছে পিঠেগুলো। এরপরে বন্ধুরা দেখো সাইডে আমি একটা কড়াইতে দুধ বসিয়ে দিয়েছি। আমি এখানে এক বাটির মতন দুধ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটা এলাচ। এটা খুব ভালো করে এবারে আমি গরম করে নেব। দিয়ে দিলাম এর মধ্যে 2 চামচের মতন চিনি। চিনিটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। এটা খুব ভালো করে জাল করে নেব। এরপরে বন্ধুরা যে পিঠেগুলো আছে সেই পিঠের উপরে আমি দুধটা দিয়ে দেব। এই পিঠেটা আমি দেখো একটা টুথপিকের সাহায্যে ফুটো করে নিচ্ছি, তাহলে কি হবে আমি যখন দুধটা এর মধ্যে দেব খুব ভালোভাবে এর ভেতরে ঢুকে যাবে আর পিঠেগুলো খুব নরম হয়ে যাবে। এরকমভাবে আমি সবগুলো পিঠে ফুটো করে নিচ্ছি। তোমরা কিন্তু এটা বন্ধুরা এমনিতেও খেতে পারো, তাতেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমি এটাকে একটু দুধ দিচ্ছি এর মধ্যে, দুধটা দিলে কি হবে খেতে আরও ভালো লাগবে পিঠেগুলো। দেখো আমি সবগুলো সেমভাবে ফুটো করে নিচ্ছি। দেখো এবারে এর উপর দিয়ে আমি দুধটা দিয়ে দিচ্ছি। এই দুধটা দিয়ে বন্ধুরা তোমরা আধা ঘন্টার মতন রেখে দেবে, তাহলে দেখবে দুধটা পুরোই পিঠার মধ্যে ঢুকে যাবে এবং খুব নরম হয়ে যাবে। দেখো আমি উপর দিয়ে বাকি দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠেগুলো খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়, আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো দেখতে কতটা ভালো লাগছে, খুব লোভনীয় হয়। দেখো বন্ধুরা, আর এগুলো তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো, তোমাদের খেতে আশা করি ভীষণ ভালো লাগবে। তোমরা চাইলে বন্ধুরা এই পিঠেগুলো সারা রাত রেখে দিতে পারো, নয়তো তোমরা চাইলে এটা আধা ঘন্টার মতন রেখে খেতে পারো। দেখবে পিঠেগুলো খুব নরম হয়ে যাবে আর দুধটা অনেকটাই টেনে যাবে। আমি তোমাদের এটা যখন তখন দেখাচ্ছি, দেখো তোমাদেরকে আমি তুলেও দেখাবো এটা কতটা লোভনীয় হয় খেতে এটা।
তাহলে বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। এই নতুন ধরনের একটা পিঠে রেসিপি যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করো, শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে। আর এরকম নতুন নতুন রেসিপি রাখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিও রেসিপি তোমাদের কাছে নোটিফিকেশানটা যখন তখন চলে যাবে। সবাই ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।